নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ নভেম্বরের 2 তারিখ রবিবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে যে মেঘ, সেই সাথে বৃষ্টি বিভিন্ন জায়গাতে চলছে এখনো পর্যন্ত, এই আবহাওয়া কবে থেকে পরিবর্তিত হয়ে রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলতে পারে, তার সাথে বঙ্গোপসাগরে এর আগে যে সম্ভাব্য সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল সেটা সর্বশেষ গতিবিধি কি হতে পারে সেই ব্যাপারেও জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন আবহাওয়ার সঠিক পূর্বাভাস করে সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রে আমরা প্রথমে একটু ভারতের উত্তর পশ্চিম দিক থেকে বেশ খানিকটা আরো বেশি উত্তর পশ্চিমে এই এলাকার দিকে নজর রাখবো, যেখানে দেখা যাচ্ছে যে কাস্পিয়ান সাগর এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। আরও 48 ঘন্টা পর অর্থাৎ নভেম্বরের 4 তারিখ ভোরে বা সকালের দিক থেকে ভারতের জম্মু কাশ্মীর লাদাখের দিকে গিয়ে এই সিস্টেমটা পৌঁছাতে শুরু করবে। পাকিস্তানের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকার উপর একটা প্রথমে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, তারপর ধীরে ধীরে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পাহাড়ের উপরে বাড়তে শুরু করবে। ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে রাজস্থান এবং লাগোয়া পাঞ্জাব হরিয়ানার দিকে প্রবেশ করবে। ফলে এই এলাকাগুলোতে নভেম্বরের 4-5 তারিখ নাগাদ এই দুটো দিন কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল এবং সেই সাথে ভারতের রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, মধ্যপ্রদেশের কিছু কিছু এলাকা, এখানে সমতল এলাকাগুলোতে বৃষ্টি আর উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এদিকে এই মুহূর্তে গুজরাট উপকূলের কাছে নিম্নচাপটি এর আগে যেটি অবস্থান করছিল সেটা আর একটু দুর্বল হয়েছে এবং এর প্রভাবে কিন্তু এই এলাকাগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গাতে বৃষ্টি নজরে আসছে। পূর্ব ভারতের দিকে এই মুহূর্তে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহারের পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন জায়গা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্য সর্বত্রই কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও কোথাও বেশ খানিকটা ঘন মেঘে ঢাকা রয়েছে, দু এক জায়গাতে অল্প স্বল্প রোদের দেখা মিলছে। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ এই মুহূর্তে একটা দুর্বল ঘূর্ণাবর্ত রূপে বাংলাদেশের সিলেট ডিভিশন এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চল এই এলাকাটার উপরে অবস্থান করছে। এই কারণে কিন্তু এই এলাকাগুলোতে এখন আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়ে গেছে। তবে যেহেতু অনেক দুর্বল হয়ে গেছে তাই খুব বেশি বৃষ্টি কিন্তু আর নামাতে পারছে না। এদিকে নতুন একটি সিস্টেম ধীরে ধীরে উত্তর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর, লাগোয়া উত্তর আন্দামান সাগর এই এলাকাটার উপরে শক্তিশালী হচ্ছে। মায়ানমারের ইয়াঙ্গান শহর এবং লাগোয়া এলাকার দিকে সিস্টেমটি এই মুহূর্তে অবস্থান করলেও ধীরে ধীরে এটা উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল এখনো পর্যন্ত ঠিকমতো ক্ল্যারিটি দিতে পারছে না। বেশি সম্ভাবনা রয়েছে মায়ানমার এবং লাগোয়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে চলে যাওয়ার। যদি সিস্টেমটা বেশি পরিমাণে পশ্চিম এবং উত্তর পশ্চিমে বাঁক নেয় তাহলে কিন্তু অনেক বেশি শক্তি সঞ্চয় করে এটা অতি গভীর নিম্নচাপের চেহারাতেও আসতে পারে। জার্মান যে ওয়েদার মডেল আইকন, তাদের ইন্ডিকেশন রয়েছে এই সিস্টেমটা ঘূর্ণিঝড় ক্যাটাগরিতেও চলে আসতে পারে। সর্বশেষ আপডেটও কিন্তু এরকমই ইন্ডিকেশন মিলছে।
তাতে দেখা যাচ্ছে যে সিস্টেমটা উত্তর দিকে অগ্রসর হয়ে তারপর বাঁক নিতে নিতে বাংলাদেশের বরিশাল ডিভিশনকে টাচ করে পরবর্তীতে চট্টগ্রাম ডিভিশনের দিকে, ভারতের ত্রিপুরার দিকে যাওয়ার সম্ভাবনা। তবে এখনই কোনো রকম ক্ল্যারিটি দেওয়া যাচ্ছে না। মোটামুটি যেটা হতে পারে তাতে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম সহ বরিশাল ডিভিশনের উপকূলবর্তী কিছু এলাকা, খুলনা ডিভিশনের দুটো একটা জায়গা, বাংলাদেশের সুন্দরবনের পাশাপাশি পশ্চিমবঙ্গের সুন্দরবনের কিছু এলাকা, এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতার সঙ্গে সঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে নভেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে। যারই মধ্যে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের, ভারতের ত্রিপুরা, সেই সাথে মিজোরাম, এই এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে সম্ভাব্য এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে। মোটামুটি এরকম সম্ভাবনা বেশি থাকছে। এদিকে আজ এবং আপাতত কয়েকটা দিনে এই এলাকাগুলোতে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে এবার সেটার দিকে নজর রাখবো। প্রিয় দর্শক, আজ নভেম্বরের 2 তারিখ রবিবারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারে কোথাও কোথাও, সেই সাথে উত্তর উড়িষ্যা দুটো একটা জায়গা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশন সহ আশেপাশে কিছু এলাকা, আসামের বিভিন্ন জায়গা, এখানে কোথাও কোথাও অল্প স্বল্প ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে সিলেট, সেই সাথে ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ হাইলাকান্দি, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টি এবং কোথাও একটু বেশি বৃষ্টিও তুলনায় হতে পারে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আর কিন্তু বেশিরভাগ জায়গাতে প্রায় নেই বললেই চলে। এদিকে এই ওয়েদার সিস্টেমটা যেটা নতুন করে তৈরি হচ্ছে সেটা কিন্তু ধীরে ধীরে ইম্প্যাক্ট বাড়াবে যত সময় যাবে। তাই আগামীকাল নভেম্বরের 3 তারিখ এই এলাকাগুলোতে আবহাওয়াতে খানিকটা পরিবর্তন আসবে মোটামুটি মায়ানমারের দিকটাতে। তবে পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং লাগোয়া এলাকার দিকে উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু ধীরে ধীরে তার গতি বাড়াবে। যদিও ইতিমধ্যে উত্তরে হাওয়া কিন্তু বইছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে, বাংলাদেশের পশ্চিমাঞ্চলে কিছু কিছু এলাকা, ঝাড়খণ্ড, বিহারের উপর দিয়ে। তবে যেহেতু এখনো ঘূর্ণাবর্তটির প্রভাব কিছুটা হলেও রয়ে গেছে, তাই মেঘাচ্ছন্নতা পুরোপুরি কাটেনি। কালকে মেঘের প্রভাব একটু হলেও কমে আসবে। আজকের তুলনায় আগামীকাল মেঘাচ্ছন্নতা খানিকটা কমে আসার সম্ভাবনা। তবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বিভিন্ন জায়গাতে থাকবে বলেই মনে হচ্ছে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল থাকছে না বেশিরভাগ জায়গাতে, যার মধ্যে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বেশিরভাগ এলাকা রয়েছে। দক্ষিণ উড়িষ্যা কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আগামীকাল শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা। ত্রিপুরা এবং লাগোয়া আশেপাশে আসামের শিলচর সহ আশেপাশে কিছু এলাকা, সেই সাথে পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও প্রায় নেই বললেই চলে। সিকিমের দিকে অল্প স্বল্প তুষারপাতের সম্ভাবনা উঁচু পার্বত্য এলাকাগুলোতে থাকছে। নভেম্বরের 4 তারিখ হতে হতে যেটা হতে পারে, এই সময় উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব আরও একটু বাড়তে পারে এবং সেক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বেশিরভাগ জায়গা সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা প্রায় নায়ের সমান থাকবে, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে। উত্তরে হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে, রাতের তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে এবং বেশ শীত শীত ভাব রাতের দিকে অনুভূত হওয়ার সম্ভাবনা। এরপর 5 তারিখ হতে হতে যেটা হতে পারে, এই সিস্টেমটার প্রভাবে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা সহ আশেপাশে বিভিন্ন জায়গাতে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে দক্ষিণ বাংলাদেশের বরিশাল ডিভিশন, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, মিজোরাম সহ আশেপাশে এলাকাগুলোতে। তবে এরপর ঠিক কতটা বৃষ্টি হবে, কতটা মেঘাচ্ছন্নতা হবে সেটা কিন্তু সময়ই বলবে। মাঝে আরও একটু ক্ল্যারিটি আসবে, সিস্টেমগুলো সম্ভাব্য ট্র্যাক নিয়ে আরও একটু বেশি আন্দাজ পাওয়া যাবে। তবে নিশ্চিতভাবেই জলীয় বাষ্প ঢুকবে, মেঘ ঢুকবে সাগরের দিক থেকে। তাই মাঝের এই সময়টা, অর্থাৎ ইতিমধ্যে যে উত্তরে হাওয়া শুরু হয়েছে, যত সময় যাবে আগামী 72 ঘন্টায় উত্তরে হাওয়ার প্রভাব, গতি দুটোই বাড়বে। ফলে রাতের তাপমাত্রা কমবে, দিনের তাপমাত্রাও কমবে কিছু জায়গাতে, এবং তার সাথে সাথে বেশ খানিকটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত হবে। নভেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে মেঘাচ্ছন্নতার কারণে, পূবালি বাতাসের যোগান, জলীয় বাষ্প বেড়ে যাওয়ার কারণে আবার ধীরে ধীরে রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। অর্থাৎ শীত আসার ছন্দ বিঘ্নিত হবে। এরপর নভেম্বরের 7 বা 8 তারিখ থেকে আবার নতুন করে মেঘ সরে গিয়ে উত্তরে হাওয়া হুড়মুড়িয়ে ঢুকে পড়বে। তবে সেই হাওয়াতে কিন্তু অনেক বেশি ঠান্ডা থাকবে, কারণ এই যে প্রথমেই বললাম যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা এগোচ্ছে কাস্পিয়ান সাগরের দিক থেকে, সেটা কিন্তু প্রচুর তুষারপাত দেবে উঁচু পার্বত্য এলাকাগুলোতে। সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর নভেম্বরের 5 বা 6 তারিখ থেকে এখান থেকে উত্তরে হাওয়া নামবে। পূর্ব ভারতের দিকে মেঘ কেটে যাওয়ার পরেই কিন্তু সেই উত্তরে হাওয়া হুড়মুড়িয়ে নভেম্বরের 7 বা 8 তারিখ নাগাদ ঢুকে পড়বে। ফলে নভেম্বরের 8 অথবা 9 তারিখ থেকে মোটামুটি 13 তারিখের মধ্যে একটা বেশ কড়া ঠান্ডার স্পেল বছরে এই মরশুমে প্রথমবারের জন্য কিন্তু আসতে চলেছে।